টয়োটা এক্স ফিল্ডার, এটা হচ্ছে XG addition ফিল্ডারের, অর্থাৎ টয়োটার যে এক্স ফিল্ডারগুলো এগুলো 2006 সাল পর্যন্ত আসছে। এর ভিতরে সবচেয়ে হাই গ্রেড হচ্ছে এটা Toyota XG edition Fielder.
যেমন
গ্রিলটা, এই গ্রিলটা দেখেন গোল্ডেন শেড মারতেছে, এই গ্রিলটাও কিন্তু গাড়ির সাথেরটাই আছে এখনো।
অরিজিনালটা আছে।
হ্যাঁ, হেডলাইটটা এটাও গোল্ডেন শেড মারতেছে, এটাও কিন্তু গাড়ির সাথেরটাই আছে, এটাও এখনো চেঞ্জ হয়নি। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন, ফ্রন্ট সাইডে একেবারে ফ্রেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে দেখাবো টয়োটা এক্স ফিল্ডার, এটা হচ্ছে XG addition ফিল্ডারের, অর্থাৎ টয়োটার যে এক্স ফিল্ডারগুলো এগুলো 2006 সাল পর্যন্ত আসছে। এর ভিতরে সবচেয়ে হাই গ্রেড হচ্ছে এটা Toyota XG edition Fielder, হ্যাঁ সবচেয়ে হাই গ্রেড। আর গাড়িটা পাবেন হচ্ছে খুব অল্প টাকার ভিতরে, আর গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজার, বাট গাড়িটা A to Z original, A to Z original পাবেন, মানে কোনো কিছু চেঞ্জ নাই এটাতে। এই গাড়িটাতে এখনো ফ্রন্টের যেমন গ্রিলটা, এই গ্রিলটা দেখেন গোল্ডেন শেড মারতেছে, এই গ্রিলটাও কিন্তু গাড়ির সাথেরটাই আছে এখনো।
অরিজিনালটা আছে।
হ্যাঁ, হেডলাইটটা এটাও গোল্ডেন শেড মারতেছে, এটাও কিন্তু গাড়ির সাথেরটাই আছে, এটাও এখনো চেঞ্জ হয়নি। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন, ফ্রন্ট সাইডে একেবারে ফ্রেশ। গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই মানে নিখুঁত এক পিস গাড়ি। যদি কম টাকার ভিতরে কেউ চায় যে আমি একটা XG এডিশনের জি এডিশনের ফিল্ডার নিব ভালো মানের, তাহলে আমি মনে করি যে বর্তমান ঠিক এই সময়ে ঢাকা সিটিতে এটার থেকে ফ্রেশ XG এডিশনের ফিল্ডার পাবে না। মানে আমি চ্যালেঞ্জ, হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিতে পারি।
চ্যালেঞ্জ। রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
যে লেফট সাইডের অবস্থা একেবারেই ফ্রেশ, মানে গাড়িটার front side, rear side, left side, right side কোনো সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির টায়ার দেখেন এখনো 20 থেকে 25 হাজার কিলো চলবে, অরিজিনাল জাপানিজ অ্যালয় লাগানো আছে।
আফটার মার্কেট নাকি অরিজিনাল?
হ্যাঁ, কোনটা অরিজিনাল রিম, অরিজিনাল জাপানি রিং, এটাও গোল্ডেন শেড মারে।
এটা কি আফটার মার্কেট না অরিজিনাল? এই যে রিমটা, আচ্ছা
এটাতে ক্যামেরাটা হ্যাঁ এখানে ধরেন আর এই লাইটে ধরেন, দুটাই কিন্তু গোল্ডেন শেড মারতেছে।
এই যে দেখেন, দুইটাই তো গোল্ডেন গোল্ডেন, দুইটাই গোল্ডেন গোল্ডেন শেপ।
হ্যাঁ, এরপরে আসেন দরজা, দরজা দেখেন এখানে ঝুড়ি খোলা কাটা নাই, একেবারেই ফ্রেশ, একবারে একটু নিখুঁতভাবে ধরে দেখান না হয়তো বুঝবেন।
রিং শেপটা অরিজিনাল দেখা যাচ্ছে,
এই যে একেবারেই ফ্রেশ, দূর থেকে এই যে আমি দেখাইলাম, যে দেখবে দূর থেকেই গাড়িটা চেক আপ করে ফেলতে পারবে, আইসা চেক আপ করা লাগবে না।
ভিতরে ইন্ট্রোটা তো ফ্রেশ,
এরপরে আসেন আপনি ডোর প্যাড দেখেন, এ হলো মখমল কাপড়, আর পুরো প্যাডটাই কিন্তু ফ্রেশ, এখানে উডেন আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ কার্বন উডেন খুবই চমৎকার।
এখানে কিন্তু কার্বন উডেন, কিন্তু উডেনটা হচ্ছে কার্বন উডেন,
আর গাড়িটা এত কম ইউজ হয়েছে, আপনার চ্যানেলগুলা দেখেন, রাবারগুলা সবগুলা ফ্রেশ, সেরা ফাটা নাই। তারপরে আপনার এই যে এই প্যানেলটা, পায়ের এই প্যানেলটাও ফ্রেশ, সিট কভার ইনস্টল করা আছে, খুব হ্যাঁ দামি সিট কভারও লাগাইতে হবে না।
নতুন না,
আর এখানে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ ফ্রেশ, এসি সিস্টেম টাচ, যেহেতু এটা জি এডিশনের তার কারণে এসি টাচ পাবেন, গিয়ারের লিভারের এখানে নিকেল পাবেন, হ্যান্ড ব্রেকের এটা নিকেল পাবেন, এয়ার ব্যাগ আছে, তারপরে হ্যাঁ ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে, হ্যাঁ নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, সিলিংটা অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ।
নিকেল পাবে না। আচ্ছা, দুইটা এয়ারব্যাগ থাকবে, জাপানি মনিটর পাবে। সিলিংটাও তো ফ্রেশ দেখে। এখানেও তো দেখতে পাচ্ছি রিং শেডটা অরিজিনাল আছে।
তারপরে রিয়ার ডোরটা যদি দেখেন, রিয়ার, তার আগে দেখেন এই গ্লাস অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল।
ভাই যেগুলো অরিজিনাল এগুলোতে তো স্টিকার একটা থাকে না।
হ্যাঁ এই যে একটা থাকে অরিজিনাল গ্লাস। আর এরপরে পিছনের দরজাটার এই যে ঝুড়িটা দেখেন, এক খোলা কাটানো হয়নি, এই যে স্টিকার জাপানিটা এখনো আছে, ডোর প্যাডটা নিখুঁত, প্যানেলটা নিখুঁত।
সিট কভারটা খুবই সুন্দর,
জি এডিশনের গাড়ি অবশ্যই হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার থাকতে হবে, ঠিক আছে। এই যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার দুটাই কিন্তু আছে। তো উপরে স্পয়লার আছে।
স্পয়লার আছে।
তারপরে গাড়িটার এখানে রেনশিটগুলো অরিজিনাল আছে, হ্যাঁ পিছনের চাকাও ভালো আছে, ব্যাক লাইট ভালো, রিয়ার উইন্ডশিল্ড অরিজিনাল।
ভাই এগুলো তো ভালো, পিছনে স্পেস থাকে ভালো, পিছনে স্পেস অনেক।
হ্যাঁ পিছন সাইডের নাম্বার প্লেট দেখেন এখনো আনটাচ অবস্থায় আছে। আপনার 100% এই যে XG addition, এই ফিল্ডারগুলো হয় সবচেয়ে হাই গ্রেড যেটা, ওইটা হলো XG addition.
জি এডিশনের গাড়ি,
এবার আমি পিছন সাইডটা একটু দেখাই, গাড়িটা সিএনজি করা আছে, 60 লিটার, অনেক স্পেস আছে দেখেন, নিখুঁত অনেক স্পেস আছে।
এই দেখেন, তাও তো লাগেজ স্পেস ভালো আছে।
এই যে পিছনে নিচে স্পেয়ার চাকা অরিজিনাল জাপানিজটা আছে।
এই যে দেখেন স্পেয়ার চাকাটা
এই পাশে দেখেন এই যে জাপানি স্টিকারটা পর্যন্ত এখনো কিন্তু আছে। পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই।
60 লিটার।
আর এই হচ্ছে 60 লিটার এই যে সিএনজি।
এই যে দেখেন লাইটটা অরিজিনাল। আচ্ছা,
আর এই লাইট অরিজিনাল গাড়ির সাথে, এই লাইট অরিজিনাল
কয়টো লেখা আছে এই যে দেখেন, টয়োটা জাপান কয়টো।
কত। পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে অরিজিনাল জাপানি দেখেন ভাঁজগুলা, হ্যাঁ এই যে লাইট। তারপরে এই যে ব্যাক বনেট দেখেন, ব্যাক বনেট দেখেন, মানে এক কথায় নিখুঁত এক পিস গাড়ি। মানে এত 2005 মডেলের গাড়ি এখনো যে এই অবস্থায় আছে, এটা যে ইউজ করছে ওকে যে আল্লাহ তাআলা কি দিয়া তৈরি করছে, মানে কিভাবে ইউজ করছে, কত যত্ন করে ইউজ করছে এই গাড়িটা, আপনি চিন্তা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা দেখেন সেম কেস, হ্যাঁ প্যাড সেম, প্যানেল সেম।
এই যে দেখেন
এরপরে গাড়িটাতে চমক আছে, আপনি যখন গাড়িটার ইঞ্জিন দেখবেন আপনি নিজে টাসকি খেয়ে যাবেন।
চারটা চাকায় সেম কন্ডিশন আছে। এই দেখেন
হ্যাঁ এই যে সবকিছু ফ্রেশ।
এখানে আবার কিন্তু নিকেল পাবে।
হ্যাঁ নিকেল, এটা জি এডিশন না, নিকেল।
এই যে দেখেন,
তারপরে এখানে সিট আপ ডাউন করা যাবে, তারপরে এখানে স্টিয়ারিং আপ ডাউন করা যাবে, এই যে স্টিয়ারিং আপ ডাউন করা যাবে।
আচ্ছা আপ ডাউন করা যাবে। এই যে দেখেন স্টিয়ারিং আপ ডাউন করা যায়।
হ্যাঁ
আর এসিটা কিন্তু এটা টাচ পাবেন।
এসি, ইঞ্জিন, সাসপেনশন, shock absorber সব কিছু কিন্তু আপ টু ডেট।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখা দিব আপনার।
ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস, এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা।
গ্লাসটাও কিন্তু অরিজিনাল না, এই যে দেখেন
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। এবার দেখেন ভিভিটিআই নিউ শেপের ইঞ্জিন, এটা যেহেতু পাঁচের জি প্যাকেজের ভিভিটিআই নিউ শেপের ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার পারফেক্ট আছে, এখনো নিখুঁত, গাড়ির সাথেরটা আছে, ঠিক আছে, কোনো কিছুতে কোনো খোলা কাটা নাই। এই যে মাঠগার্ডের ভাঁজগুলা দেখেন, ফ্রন্টের ইয়াটা দেখেন, হ্যাঁ, তারপরে চেসিস, অ্যাকচুয়েটার, মানে এক কথায় কি অসাধারণ এক পিস গাড়ি, অসাধারণ।
চেসিসটা।
আমার মনে হয় যে আমি গত 2-3 বছরে এরকম ফ্রেশ গাড়ি পাই নাই। এটা যেই পরিমাণ ফ্রেশ গাড়িটা 2-3 বছরে পাই নাই। আমাকে কেউ এই গাড়িটাতে ডুপ্লিকেট আছে বলতে পারবে না, এতই সুন্দর এই গাড়িটা। কালারটাও দেখেন অরিজিনাল, হ্যাঁ, শুধুমাত্র হালকা টাচ আপ হয়েছে গাড়িটার কালারে।
আচ্ছা,
তো গাড়িটা হচ্ছে আসলে 2005 মডেল, 2011-তে registration, 1500 CC, all option auto, X G edition, 60 litre CNG করা, AC touch, interior all interior nickel, handrest cup holder আছে, তো papers full up to date আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা, মাত্র 13,90,000 টাকা।
আজকে
তবে 13,90,000 টাকা দিয়েও এরকম কন্ডিশনের এক পিস গাড়ি পাওয়া বর্তমান বাজারে দুরূহ ব্যাপার। মানে এই কন্ডিশনের শুধু গাড়ি হইলে হবে না, জাতের হইতে হবে, নিখুঁত হইতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে দিব এই গাড়িটা। হ্যাঁ, তো 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা। আসলে কিছুটা সম্মান করব। আর গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 Tejgaon industrial area, Tejgaon registry office অথবা রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, অথবা তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পূর্ব পাশে পিছন সাইডে আসলে রোলিং মেল মোড় বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস আর এই ফিল্ডার গাড়িটা। আর গাড়ি সম্বন্ধে যদি আশা করি আর জানার প্রয়োজন হবে না, আমি যেভাবে দেখাচ্ছি। তারপরেও যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় 01917490170 এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।